সবুজ এটা হচ্ছে আমপোড়ার শরবত, আর হাজমোলা আর চিনি দিয়েছে, আর আরও কিছু কিছু দেবে, কি কি দেবে সেটা ছেলেই জানে, ছেলে বানাচ্ছে। তো চলো দেখি কি কি দেয়। একটু লেবুটা দেখি না, হাত দিয়ে, হাতে দেখা। দিচ্ছে হচ্ছে লেবু, এই যে গন্ধরাজ লেবু, কিন্তু এটা গ্লুকন-ডি দিবি ভাবি?
না।
গ্লুকন-ডি এনেছে।
হুম, পাগলের মতো।
গন্ধরাজ লেবুর এই যে দু টুকরো দিয়েছে, আরেকটু থাকলে আরেকটু দিত, কিন্তু এই দুটোতেই গন্ধ হয়ে যাবে। তো আমপোড়ার শরবত পড়েছে তো, ওটা এটা আমপোড়ার শরবতই হবে, তার মধ্যে এত কিছু মেশাচ্ছে।
আছে।
বিটু নাচে ঘরে। এই খোসাটা আমি দিয়ে দিই, ছেলেকে বললাম গন্ধ হয় খোসা দিলে, তো এই খোসাটাও দিয়ে দিলাম। বিট নুন দিয়েছে ছোট এক চামচের মতন, ওই যে দেখতে পাচ্ছ, ছেলে পটপট করে দিয়ে দিচ্ছে, দেখানো যাচ্ছে না কেন। আমি ভিডিও করবো সেটাতে জন্য তো প্রস্তুত না, কিন্তু আমি তো প্রস্তুত ক্যামেরা নিয়ে। এটা ঠান্ডা জল, এত গরমে এটা খুব শান্তি পাবো আর কি, এটা খেলে প্রচুর শান্তি পাবো। এইবার দেখো আমার ছেলের কারবার, এইবার ডাল ঘুটুনি দিয়ে ঘুরছে চিনিগুলো যাতে গলে, দেখেই শান্তি লাগছে, পুরো মিক্সির মতন ঘুরছে। তো হয়ে গেছে বন্ধুরা, এইবার আমাকে দেবে, আমার ছেলে বানিয়েছে। এইটুক দিলি
দাঁড়া, গুলদাতে দাও আরো, তুই খাও না একটু।
না? আমি পুরোটাই খাবো, পূর্ণ খেতে হয় সবসময়। হুম, এই হচ্ছে আমার বন্ধুরা। আর আমি আসলাম না আজকে, অবস্থা খুবই খারাপ। তো চলো, এটা হচ্ছে আম পোড়ার শরবত। তো ছেলে বলছে কি, আগে বলা হয়ে গেছে যে কল্পনা করিনি এত ভালো হবে, সত্যি খুব সুন্দর হয়েছে। আর এইটুকু খেয়ে নেবো এখন, দারুণ খেলাম, গলাটা ঠান্ডা হলো।